Hello guys, welcome to my Bonggo Knowledge YouTube channel. বন্ধুরা, এই ভিডিওটিতে নতুন একটা প্র্যাকটিস সেট দেখে নেব, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনের একটা প্র্যাকটিস সেট। তো আজ থেকে জিকের প্র্যাকটিস সেট দেওয়া শুরু হলো। যারা রেল টার্গেট করে আছো, যে 1,30,000 নতুন বছরের নিয়োগের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, এখানে এনটিপিসি, এসএমটিসি, গ্রুপ ডি বিভিন্ন যে পোস্টগুলো আছে, যে 1,30,000 পোস্ট, তো এখানে তোমরা প্রতিদিনের প্র্যাকটিস সেট তোমরা প্রতিনিয়ত ফলো করবে। এখানে যে প্র্যাকটিস সেটগুলো দেওয়া হবে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো কাল একটি প্র্যাকটিস সেট দেওয়া হয়েছিল, সেটা অঙ্কের উপরে, অঙ্কের নাম্বার সিস্টেমের উপর। তো যারা দেখোনি, আমি ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা অবশ্যই দেখে নিও। তো আজকের যে এই জিকের প্র্যাকটিস সেটটা, এটা জেনারেল সায়েন্সের উপরে দেওয়া হলো, সাধারণ বিজ্ঞানের উপরে একটা প্র্যাকটিস সেট। ভিডিওর ডেসক্রিপশানে এর পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে প্র্যাকটিস করার পর ভিডিওটা দেখে মিলিয়ে নেবে যে কার কতগুলো সঠিক হলো। ওকে, তো চলো আমরা ফার্স্ট কোশ্চেন, মেকানিক্যাল ওয়েভ, যান্ত্রিক তরঙ্গ হচ্ছে কেবল অনুদৈর্ঘ্য না কেবল অনুপ্রস্থ, অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ দুটোই, না উপরের কোনোটিই নয়? অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে আমাদের অপশান সি, অনুদৈর্ঘ্য এবং অনুপ্রস্থ উভয়ই। Can be both longitudinal and transverse, অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ উভয়ই হচ্ছে যান্ত্রিক তরঙ্গ। Okay, next, transverse wave can propagate, অনুপ্রস্থ তরঙ্গ প্রসারিত করতে পারে। তো কি প্রসারিত করতে পারে? গ্যাস এবং ধাতু উভয়, না শুধু গ্যাস, না শুধু ধাতু, না গ্যাস ধাতু কোনোটিই নয়। অ্যান্সার হবে আমাদের অপশান সি, গ্যাসে নয় কিন্তু ধাতুতে প্রসারিত করতে পারে এই ট্রান্সভার্স ওয়েভ, অনুপ্রস্থ তরঙ্গ প্রসারিত করতে পারে ধাতুতে। ওকে, অপশান সি হয়ে যাবে right answer. Next, sound travel fastest in, তো শব্দ সবচেয়ে দ্রুত গতিবেগে যেতে পারে কিসের মধ্য দিয়ে? স্টিল, বায়ু, জল, শূন্য মাধ্যম। অ্যান্সার কী হবে? Option A, steel. স্টিলের মধ্য দিয়ে সবচেয়ে দ্রুত গতিবেগে যেতে পারে। তারপর 4 নম্বর question, the period of pendulum depend upon, পেন্ডুলামের পর্যায় কিসের উপর নির্ভর করে? তো পেন্ডুলামের পর্যায় এটা হচ্ছে দ্রব্যমান, যেটাকে ইংলিশে বলে মাস, ভর, দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে লেন্থ, প্রশস্ততা অ্যাম্পলিটিউড, শক্তি এনার্জি। তো অ্যান্সার কী হবে? পেন্ডুলামের পর্যায় কিসের উপর নির্ভর করে? অপশান বি, লেন্থের উপর নির্ভর করে, দৈর্ঘ্য। Okay, next, if the mass of the pendulum is doubled the time period. তো যদি পেন্ডুলামের মাস ভর যদি ডবল হয়ে যায় তাহলে টাইম পিরিয়ডের সময়ের কি পরিবর্তন হবে? তো সময় দ্বিগুণ হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে, চার গুণ হয়ে যাবে, একই থাকবে। তো এখানে দেখো পেন্ডুলামের মাস যদি দ্বিগুণ হয়ে যায়, চার গুণ হয়ে যায়, যাই হোক, তো এখানে কিন্তু সময় কিন্তু আনচেঞ্জ হবে, একই থাকবে। অ্যান্সার হবে option D. Okay, next question দেখো, 6 নম্বর question, out of the following who is frequency is not clearly audible to the human ear. নিম্নলিখিত কোন কম্পাঙ্ক মানুষের কানে স্পষ্ট শোনা যাবে না? তো আমরা জানি মানুষের কানে স্পষ্ট শোনা যাবে কত থেকে? 20 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত মানুষের কানে স্পষ্ট শোনা যায়, আমরা জানি। তাহলে এখানে 30 এটা ক্লিয়ারলি শোনা যাবে, 300 ক্লিয়ারলি শোনা যাবে, দেখো 3000 এটাও ক্লিয়ারলি শোনা যাবে, শুধুমাত্র 30,000 হার্টজ এটা শোনা যাবে না। যেহেতু আমরা জানি 20 কিলো হার্টজের উপরে শোনা যায় না, এখানে দেখো 30 কিলো হার্টজ রয়েছে, সেজন্য কিন্তু স্পষ্টভাবে শোনা যাবে না। এটাই অ্যান্সার হয়ে যাবে আমাদের right answer, option B. Okay, next question দেখো, কেলভিন স্কেলে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? তো এখানে দেখো একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, তাপমাত্রা হবে। তো আমরা জানি কি মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কত? 37 ডিগ্রি। 37 ডিগ্রি হচ্ছে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা সেলসিয়াস স্কেলে 37 ডিগ্রি। তো এখানে কিন্তু অপশানে দেওয়া আছে সবকটা কেলভিন স্কেলে। তো আমাদের সেলসিয়াস স্কেলের মান হচ্ছে কিন্তু সর্বনিম্ন হচ্ছে 0 ডিগ্রি, আর কেলভিন স্কেলে কত? 273 ডিগ্রি হচ্ছে সবচেয়ে নিম্ন। তো তারপরে দেখো 0 থেকে 37 ডিগ্রি গেছে, তো ডিফারেন্স 37, তো এখানেও আমরা 37 যোগ করে দেবো 273-এর সাথে। তো 273-এর সাথে 37 যোগ করে দিলে হচ্ছে 310 ডিগ্রি। ওকে, এখানে দেখো 0 ডিগ্রির থেকে 37 ডিগ্রি উঠে এসছে, তো এখানেও 273-এর থেকে 37 যোগ করতে হবে, করলে 310 ডিগ্রি কেলভিন হচ্ছে। এখানে তাহলে আমাদের কেলভিন স্কেলে মানুষের শরীরের তাপমাত্রা কত? 310 ডিগ্রি কেলভিন, অপশান ডিতে আছে দেখো। ওকে, নেক্সট, নিচের কোনটি ভেক্টর রাশি? ভরবেগ, চাপ, শক্তি, কার্য, কোনটি হবে? খুবই সিম্পল কোশ্চেন, তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও এর মধ্যে কোনটা হবে। ভরবেগ, চাপ, শক্তি, কার্য, কোনটি হবে জানাও। Next question, halogen belong to the, halogen মৌল কোন গ্রুপে অবস্থিত?
তো আমরা জানি যে মডার্ন পিরিয়ডিক টেবিল, যে পিরিয়ডিক টেবিল আছে সেখানে চারটি ব্লক আছে, S block, P block, D block, F block, চারটি ব্লক আছে। তো এই ব্লক এগুলোর মধ্যে হ্যালোজেন মৌল যে মৌলগুলো আছে, তো সেই হ্যালোজেন মৌলগুলো কোন গ্রুপে আছে? অ্যান্সার হচ্ছে আমাদের অপশান বি, পি ব্লকে আছে। লাস্টের দিকে হচ্ছে পি ব্লক, সে পি ব্লকে আছে। এই হ্যালোজেন মৌলগুলোর 5টা করে ইলেকট্রন আছে, যেটা পি অরবিটাল হিসেবে। তো অ্যান্সার হয়ে যাবে আমাদের option B, P block, halogen মৌলগুলো belong করছে। নেক্সট লাস্ট কোশ্চেন দেখো, alkali metal are in a group, ক্ষারীয় ধাতুগুলো কোন গ্রুপে অবস্থিত? তো এটার অ্যান্সার হচ্ছে আমরা জানি এই অ্যালকালি মেটালগুলো আছে, এই ক্ষারীয় ধাতু, তো এই ক্ষারীয় ধাতুগুলো হচ্ছে 1 নম্বর গ্রুপে আছে। তো 1 নম্বর গ্রুপ এখানে দেখো একের এ আছে। ওকে, তো 1 নম্বর গ্রুপে যে ক্ষারীয় ধাতুগুলো আছে কি কি আছে আমরা জানি, lithium Li, sodium Na sodium, তারপর পটাশিয়াম আছে কে, তারপর রুবিডিয়াম আছে RB, তারপরে ক্যাসমিয়াম আছে CS এবং ফ্রান্সিয়াম আছে। তো এই কটি কিন্তু ক্ষারীয় ধাতুগুলো, এগুলো হচ্ছে অ্যালকালি মেটাল বলে, এগুলো আছে একের এতে আছে, শ্রেণী নম্বর একের এ। ওকে, তো এই ছিল আজকের প্র্যাকটিস সেট। যদি প্র্যাকটিস সেটটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টস করবে এবং তোমাদের কোন ধরনের কোশ্চেন চাই সেগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে যদি জানাও, আমি তোমাদের সেই সব ধরনের কোশ্চেন আপলোড করতে পারবো। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।